বান্ধবী কই তুই? এই তো বাসায়। তাড়াতাড়ি রেডি হ, এক জায়গায় যাওয়ান লাগবো। কি রে কই যাবি এখন আবার এই টাইমে? আরে বয়ফ্রেন্ড কইছে ঘুরতে নিয়ে যাইবো। তো যা তুই রেডি হইয়া, আমারে কইতাছস কেন? তুই জানিস না আমি তোর তোরে কেন কইতাছি? হুম দোস্ত দেখ, সবসময় এরকম ঢং করবি না। রেডি হইতে কইছি, দ্রুত রেডি হ, তুই আর আমি এক লগে যামু। ভাই তুই আমারে মাফ কর, ওইটা তোর বয়ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড না। তো কি হইছে, তুই তো আমার জানের বান্ধবী, তোরে ছাড়া আমি একলা একলা বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যামু, এটা কি হইতে পারে? আল্লাহ আমারে রক্ষা করে এটার হাত থেকে। শোন, তুই যদি না যাস তাহলে তোর সাথে আমি কথাই কমো না। হ এটাই কর, তুই আর আমার সাথে কথাই কইস না। কি বান্ধবী, তুই আমার এরকম কথাটা কইতে পারলি? দোস্ত দেখ, তোর বয়ফ্রেন্ডের লগে দেখলে আমার বয়ফ্রেন্ড আমার সাইরা চলে যাইব। এটা যে আমার বয়ফ্রেন্ড ওইটা তো তোর বয়ফ্রেন্ড জানে। হুম তারপরেও তোর বয়ফ্রেন্ডের সাথে আমি বেজমু, আমি ঘুরমু, কি লেগা? এগুলা দেখলে এগুলা শুনলে আমার বয়ফ্রেন্ড জীবনেও আমার সাথে সম্পর্ক রাখবো না। তুই তাড়াতাড়ি করে রেডি হ, আমি আইতাছি তোর বাসার সামনে।
আজকেও বান্ধবীটারে লইয়া আইছে। রিলেশন করার পর থেকে একটা দিনও শান্তিতে প্রেম করতে পারি নাই। মানুষ প্রত্যেকদিন বান্ধবীরে লইয়া আইয়ে।
আচ্ছা তোরা কথা বল, আমি একটু আইতাছি। কই যাস তুই এখন? আরে তোরা কথা বল, আমি আইতাছি। কই যাবি তুই? আমিও যাবো। আরে দোস্ত, তুই তোর বয়ফ্রেন্ডের সাথে একটু সময় কাটা, আমি একটু ঘুরে আসি। তোরে কি লই আইছি একলা ঘুরতে যাবি এই জন্যে? হুম তোরা কিছু কইতেছস না, চুপ কইরা আসস।
আচ্ছা তোমরা কি একজন আরেকজনের ছাড়া কিচ্ছু করো না?
না করি না, ও আমার জানের বান্ধবী, ওরে ছাড়া আমি কিচ্ছু করতে পারি না।
এর কথাবার্তা তো কিছুই সুবিধার মনে হইতাছে না। মানুষ কি প্রেম করতে প্রতিদিনে আসে বান্ধবীরে নিয়ে?
তাইলে কি আমি লগে কইরা আমার আব্বারে নিয়ে আসমু?
দেখ ভালোই লাগে না। না মানে প্রেম করলে তো পার্সোনাল কত কথাই থাকে, বান্ধবী থাকলে কি এগুলো কওয়া যায়?
আমাকে পার্সোনাল বলতে কিছুই নাই, ও যা জানে আমিও তাই জানি, আমি যা জানি ও তাই জানে।
আচ্ছা তুমি যদি আমার বিয়ে করো তখন বান্ধবীরে কি করবা?
ও মায়ের আবার কথা, সাথে করে শ্বশুর বাড়ি নিয়ে যাবো।
ও আমি তাইলে কারে লইয়া সংসার করবো, তোমারে নাকি তোমার বান্ধবীরে লইয়া?
<laughs> দুইজনের লইয়া। দোস্ত এবার একটু থাম, আমার মাফ করার কিছু কইস না। বান্ধবী ও না কল রিসিভ করতেছে না। কেন রে, কি হইছে আবার? জানি না কি হইছে ওর। বান্ধবী কস না, কেন রিসিভ করতেছে না ও আমার কল, কি হইছে ওর? দেখ হয়তো কোনো কাজে ব্যস্ত আছে। না রে বান্ধবী, ও কোনো কাজে ব্যস্ত থাকলে এমন করার কথা না। ও মনে হয় আমার সাথে সম্পর্ক রাখতে চাইতাছে না। আমার এখন কি হইব রে বান্ধবী? তোরে আমি আগে কইছিলাম তুই সব সময় আমারে লইয়া যাইস না, এর লেগে হয়তো মাইন্ড করছে। তোর ব্যাপার নিয়ে মাইন্ড করলে করুক, হ্যাঁ থাক, তাই বলে ও আমার আমার কাছে জীবনেও কল দেওয়া লাগবো না। হ্যাঁ ও আমারে কইছিল আমার জন্য সব কিছু করতে পারে। দেখ হয়তো নতুন কাউরে পাইছে। হে ও আমার এরকম ধোকা দিল বান্ধবী। এর লাগে কইছিলাম প্রেম টেম করুম না, তুই আমারে কইলি প্রেম কর। আরে এত কান্দার কি আছে, একটা গেলে দশটা আইবো। তারপরে ওরে না আমার কেন জানি মন দিয়া ভাল লাগতো। আচ্ছা শোন, এখন কান্দিস না, সব ঠিক হইয়া যাইবো। বান্ধবী তুই একটু আমাকে বাসায় আয়, আমার কষ্টে বুকটা ফাইটা যাইতাছে।
বান্ধবী দেখ তো অ্যাক্টিভ আছে কিনা, আমারে অনলাইনেও ব্লক করছে। না রে দেখছি অ্যাক্টিভ নাই। দেখ তো কোনো স্ট্যাটাস স্ট্যাটাস দিছে কিনা। না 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 কিছুই তো দেয় নাই। তাইলে কি ওর কিছু হইলো? ল বান্ধবী ওর বাড়িতে যাই আমি আর তুই। আরে চুপ থাক, এখন ওর বাড়িতে যাবো কি লাইগা। এ রাখ রাখ রাখ, তোর বয়ফ্রেন্ড কল দিছে আমার কাছে। ওরে দোস্ত আমার কাছেও দিছে পনেরো বার, আমি তো তোর লগে কথা কইতেছিলাম। বলদ কোথাকার, তুই আমার কাছে ফোন দিয়ে কামতাছস, অথচ ওইদিকে তোর বয়ফ্রেন্ড ফোন দিয়ে কামতাছে। আর বান্ধবী আমি কি বুঝছি তোর লগে কথা কইতে কইতে ও কল দিবে।